হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আমি এই মুহূর্তে বাড়িতেই রয়েছি। তো এখন চলে এসেছি এখানে সর্ষের জমিতে শ্যুট করার জন্য। ভীষণ সুন্দর, মানে আমাদের বাড়ির চারপাশে এত সুন্দর এরকম সর্ষের বাগান হয়ে রয়েছে, সর্ষে ফুলের। আর এটা দেখে মানে থাকতে পারছি না, মানে আর ওয়েট করতে পারছি না কখন শ্যুট করব, কখন ছবি তুলবো, সেজন্য চলে আসলাম। সবাই আসছে আস্তে আস্তে, আমি আপনাদের দেখাচ্ছি কি করছি না করছি। এই দেখুন চারপাশটা কি সুন্দর লাগছে। এই যে ওরা আসছে, ওই যে পেছনে ওই যে নামছে ওরা, ওরা আসছে এখনই, ওরাও ছবি তুলবে, শ্যুট করবো আমরা সবাই মিলে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সাথে থাকুন, দেখতে থাকুন, সবকিছু শেয়ার করব। এই যে ওরা শ্যুট করছে, ক্যামেরাম্যান, এই যে এটা হচ্ছে ক্যামেরাম্যান, আর এই যে
1 2 3
3 স্টার্ট নাও, ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
দাঁড়িয়ে থাকো।
এই যে এখানে শুট করছে ওরা, আমার বোন আর আমার ভাই থাকবে। হ্যাঁ ঘুরতে থাক, ঘোরাতে থাক, পূর্ণিমাও ঘুরতে থাক। এই যে ওরা শুট করছে।
আচ্ছা,
হ্যালো বল,
হাই।
কেমন লাগছে বল? চারপাশটা কি সুন্দর লাগছে, কত নাটক যে এরা করতে পারে। এই তুমি স্টার্ট বলবে। ওমা ওমা, তুই আবার যা। এরা যে শুট করতে গিয়ে আমরা অনেক খুনসুটি করছি।
ঠিক আছে, তাহলে এদিক থেকে
এদিক থেকে সূর্যের ইয়েটা কালো লাগবে কিন্তু, তখন ভালো লাগবে না।
সোজা চলে চলে যাবে ওদিকে।
এর ওড়না ওড়ার জন্য ওদিকে যাচ্ছে। আগে দেখতে হবে তোর শুটটা কোন দিকে ভালো আসছে।
ঠিক আছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ তুমি আর একটু পিছিয়ে যাও না।
1
ওকে ধর ধর, আর ওকে ধর।
ঠিক আছে।
এই ধরো না রে, দাঁড়াও।
আমরা শ্যুট করছি, আমাদের কন্টিনিউয়াসলি শ্যুট হচ্ছে। সর্ষে ক্ষেতটা এত সুন্দর, জমিটা অপূর্ব লাগছে। মানে একটা জায়গায় চাষ নয়, পুরো মাঠ জুড়ে মানে চাষ করা হয়েছে। আর চারপাশটা দেখতে অসম্ভব ভালো লাগছে। ওই যে বোন এসে বসে আছে, ও আরও শর্ট নেবে। তারপর আবার ভাইও আসছে, ওই যে ভাইও আসছে, ওরাও শর্ট নেবে। দৌড়াচ্ছে ও আসার জন্য, দৌড়াচ্ছে। <laughs> কিরে দে আমাকে দে একটু জল খাই, আমরা হাঁপিয়ে গেছি, আমরা এখন হাঁপিয়ে গেছি, আমরা এখন জল খাবো।
কেন ও দিক তোকে জল দিতে পারলো না? কেন জল দিতে পারলো না?
ও কোথা থেকে জল আনবে?
হ্যাঁ তাড়াতাড়ি কর, আমার একটা শুট করা বাকি আছে এখনো।
আয় এদিকে আয়, দৌড়াই আমি আর তুই এদিকে আয়, দেখি পেছনে তাকা।
দুই পাশে দুজনা।
দাঁড়া দাঁড়া, চুপ কর, উনি যাক।
গাড়ির চাবি কোথায়?
মানে কোথায় যাবি?
আমাদের শ্যুট এখনো সেই দুপুর থেকে সন্ধে ঘনিয়ে গেছে, এখনো আমাদের শ্যুট কন্টিনিউয়াসলি চলছে। কিরে তোর কেমন লাগছে?
ভীষণ ভালো, সর্ষে ক্ষেতটা খুব সুন্দর,
ছবিটা দেখা আমাদের।
হ্যাঁ ভীষণ সুন্দর, হ্যাঁ একদম।
চারিদিকে পুরো সর্ষে ফুল, ভীষণ ভালো লাগছে।
আর এই
মানে আমার পাসওয়ার্ড মারা।
দে ছবিটা দেখা, ছবিটা দেখা।
যে এখানে ও আবার সেই ওর হাতে সূর্য নিয়ে সেই পোজ তুলছে।
তুই দেখা ছবিটা,
এই যে
আছে দেখ।
এইখানে ওর সূর্য, ও বলছে সূর্য কত দূরে, সূর্য কত দূরে ওর হাত, সেই নিয়ে এখন ঝগড়া চলছে।
সবই তো দূরে দূরে।
আমাদের শুট চলছে কন্টিনিউয়াসলি। কিরে কেমন লাগছে বল?
মানে সূর্য একদম হাতে যাতে সূর্যটা থাকে।
এই কেমন আনন্দ হচ্ছে, কেমন আনন্দ করছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ ভীষণ ভালো।
ভীষণ ভীষণ আনন্দ করছি, দারুণ মজা হয়েছে আজকে।
এটা তো আমারটা,
ভেবেছিলাম শুট করতে পারবো না, বাট কন্টিনিউয়াসলি হচ্ছে এখনো। এখন বাড়ি যাওয়ার পালা, সন্ধে নেমে এসেছে কারণ লাইট চলে গেছে। এখন এই সাইডটা করে একটু ব্ল্যাক ব্ল্যাক আসবে ছবিগুলো সব।
শুধু টানলেই তো উঠে যাবে একদম, যাতে সেভাবে আমার এখানে যাতে আসে সূর্যটা।
আমার ভাই কোথায় থাকবে সব সূর্য?
এই যে হাতে
নে
হাতেই থাকবে নি।
বলবা
এই যে ছবিটা এরকম হচ্ছে,
আরো তোল, আর একটু তোল। হ্যাঁ অত নয়, নিচে একটু অল্প তোল, তোল অল্প,
আর একটু নিচে
অল্প তোল। হ্যাঁ
আর একটু তোল, ব্যাস।
এই উল্টো পাল্টা।
আমাদের শ্যুট কন্টিনিউয়াসলি চলতে থাকবে, মানে এখন শেষ মোটামুটি। তো আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি ঘুরবো, আমি ঘুরতে পারবো না।
চলুন তাহলে টাটা, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
কি ঘুরবে আমাদের?
এই যে।
কোনো ঘোরাফেরা করতে হবে না, ছাড়ো।